আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। দীর্ঘদিন যাবৎ এই বাজারে ভিডিও দেওয়া হয় না, আজকে চলে আসছি। আজকে তিনে মার্চ রোজ শনিবার। এই বাজারে কি কি সবজি উঠেছে, কি কি সবজির দাম কি দরে বিক্রি হচ্ছে সব কিছুই তুলে ধরব। তো এই মুহূর্তে আমি আছি লেবুর বাজারে। এখন কিন্তু লেবুর ভালো আমদানি হয় আর লেবুর দামও কিন্তু কমে গেছে, একেবারে কমে গেছে। তো এখন আমদানি বেশি, দাম কমাটাই স্বাভাবিক। আমরা জেনে নিব কত করে চাইতেছেন বস্তা। কত করে ভাই আজকে?
আজকে লেবু পাঁচশো আছে, চারশো আছে।
চারশো থেকে ছয়শো, মানে লেবুর কোয়ালিটি বেঁধে বিক্রি হচ্ছে চারশো থেকে ছয়শো টাকা বস্তা। তো প্রতি বস্তাতে পাঁচ থেকে ছয়শো করে লেবু থাকে এই বস্তাগুলোতে। এপাশে বিক্রি হচ্ছে কলমি শাক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কলমি শাক নিয়ে আসছেন। কত করে বিক্রি হলো? কত করে গো মুরব্বি? কত? ষাট টাকা কুড়ি।
ভাই
ষাট টাকা কুড়ি বিক্রি হলো। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করলা, একেবারে একের করলা, একেবারে তরতাজা বিক্রি হচ্ছে। আমরা এখন জেনে নিব এই করলা কত করে বিক্রি করতেছেন। ভাই কত?
খালি দেড়শো, খালি দেড়শো, খালি দেড়শো টাকা পাল্লা,
দেড়শো টাকা পাল্লা। দেড়শো টাকা পাল্লা বিক্রি হচ্ছে এত সুন্দর করলা।
টাটকা করলে একবার ক্ষেত তুলে নিয়েছে, দেড়শো টাকা পাল্লা, দেড়শো দেড়শো।
এই পাশে দেখতে পাচ্ছেন ডাটা, খুবই চমৎকার ডাটা এসেছে বাজারে, সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। তো সবাই বড় বোঝাটা নেওয়ার জন্য চেষ্টা করতেছেন, দেখতেছেন কোনটাতে বেশি আছে। কত করে ভাই? একশো টাকা বোঝা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় এই যে বোঝাগুলো বিক্রি হচ্ছে একশো টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পুঁই শাক, দেখে দেখে নিচ্ছেন। কত করে বিক্রি করলেন?
চল্লিশ পঞ্চাশ টিয়া।
পঞ্চাশ টাকা পাল্লা, মানে প্রতি পাঁচ কেজি হিসেবে এই পুঁই শাক বিক্রি হয়। প্রতি পাঁচ কেজি পঞ্চাশ টাকা করে দশ টাকা কেজি দরে বিক্রি করলেন। দর্শক, এই দোকানে দেখতে পাচ্ছি নতুন সবজি এসেছে, কচুরমুখী। কচুরমুখী সহ পটল এবং গাজরের দরদাম এখন আপনাদেরকে জানিয়ে দিব। ভাই, মুখী কত করে বিক্রি করতেছেন? ভাই একশো টাকা না? একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই কচুরমুখী। তারপরে পটল কত করে ভাই?
টোটাল পাঁচচল্লিশ,
পটল বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ, আর গাজর
তিরিশ।
ত্রিশ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বিক্রি হচ্ছে লাল শাক। কত করে বিক্রি করলেন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা প্রতি বিশ পিস। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, শাক জাতীয় সবজিগুলো প্রতি বিশ আটিতে বিক্রি হয়। এরকম বিশ পিসে এক কুড়ি এক কুড়ি হিসেবে বিক্রি হয়। আজকে বিক্রি হচ্ছে এই লাল শাক একশো বিশ টাকা কুড়ি। এই পাশে দেখতে পাচ্ছেন অফ সিজনের মূলা শাক নিয়ে আসছেন।
আছে না ভাই?
তো এই সময়ে কিন্তু মূলা হয় না। কত করে বিক্রি করলেন ভাই? মূলা বিক্রি করলেন দুশো বিশ টাকা কুড়ি। মূলা কিন্তু বিক্রি হয় প্রতি বিশ পিসে। প্রতি বিশ পিস মূলা বিক্রি করলেন দুশো বিশ টাকায়। দর্শক এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ঢেঁড়স নিয়ে আসছেন। ঢেঁড়স চাইতেছেন দুই হাজার টাকা মন। কত করে বিক্রি হচ্ছে আজকে?
সতেরোশো আঠারোশো ভাই, ষোলোশো সতেরোশো ভাই বেচাই নাই তাতে।
ষোলোশো সতেরোশো টাকা টাকা মন বিক্রি হচ্ছে এই ঢেঁড়স। দুই খাঁচা এই জালি কুমড়া কিনে নিলেন, তো বিক্রি হলো ছত্রিশ টাকা পিস। যেই জালি কুমড়াগুলো দেখতে পাচ্ছেন বিক্রি হলো ছত্রিশ টাকা পিস হিসেবে।
এই পাশে দেখতে পাচ্ছেন দেশি বেগুন বিক্রি হচ্ছে। এই বেগুন ভর্তার জন্য কিন্তু খুবই দারুণ, ভর্তা আর কি খুব মজা লাগে আর কি। কত করে?
তিনশো ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি পাইকারি বিক্রি করতেছেন। তো বেগুনের দাম কিন্তু অনেক বেশি এখন, আমদানি কম, দাম সেজন্য বেশি। দর্শক, এখন আমি আছি বেগুনের বাজারে, সাতপাকিয়া ফেরিঘাট বাজারের বেগুনের অংশে। দেখতে পাচ্ছেন বেশ ভালো পরিমাণে কিন্তু বেগুনের আমদানি হয়েছে। যে এই পাশেও বেগুন রয়েছে, মনে হয় তেল মাখিয়ে নিয়ে আসছেন, এত সুন্দর বেগুন। কত করে চাইতেছেন?
দুই হাজার চাইতেছে।
দুই হাজার। দাম কত করে? আঠারোশো পর্যন্ত দাম হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেগুন, আমদানি মোটামুটি থাকলেও দাম বেশ ভালো রয়েছে এই বেগুনের। দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট বাজারে আলু এসেছে। এর আগে কিন্তু আলু আসতে দেখি নাই। আলুর দাম একেবারে কম। এই যে এগুলো হচ্ছে হলেন, আর এই পাশে দেশীয় রয়েছে। দেশি কত করে চাইতেছেন?
দেশি পনেরো টাকা কেজি চাইতাছি।
পনেরো টাকা কেজি, ছয়শো টাকা মন। ছয়শো টাকা মন চাইতেছেন। আপনি কত বলছেন?
বিশ কম পাঁচশো বলছি।
বিশ কম পাঁচশো, মানে চারশো আশি টাকা। উনি বলছেন চারশো আশি টাকা মন। আর হলেনের দাম কিরকম ভাই?
পাঁচশো বিশ টাকা। পাঁচশো বিশ চাইতাছে।
পাঁচশো বিশ চাইতেছে। দাম কত হয়েছে?
দাম কইতাছে আমি চারশো চল্লিশ।
চারশো চল্লিশ। তো এইবার আলুর যে দাম, কৃষকের খুবই বেহাল অবস্থা। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে সজনা বিক্রি হচ্ছে। এই পাশে এই ভাই সজনা বাঁধতেছেন, কেজিতে বাঁধতেছেন। কত করে বিক্রি করতেছেন আজকে?
একশো টাকা কেজি
বিক্রি করতেছেন একশো টাকা কেজি দরে। খুচরা কত?
খুচরা একশো চল্লিশ, একশো বিশ।
এরকম না? একশো টাকা কেজি দরে বিক্রি করতেছেন পাইকারি এই সজনা। এই পাশে দেখতে পাচ্ছেন পেঁয়াজ বিক্রি হচ্ছে। পেঁয়াজের ঝাঁজ কিন্তু বেড়েছে আগের চাইতে। কত করে আজকে পেঁয়াজ?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি পাইকারি বিক্রি করতেছেন। দেখতে পাচ্ছেন একেবারে সুন্দর পেঁয়াজ, চকচকে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি দরে। এই পাশে দেখতে পাচ্ছেন চিচিঙ্গা নিয়ে আসছেন, খুবই চমৎকার চিচিঙ্গা।
বিক্রি হয়ে গেছে।
এই যে আরো লেবু নিয়ে আসি, কাগজে লেবু।
কাগজি লেবু নিয়ে আসছেন না?
হ্যাঁ,
কত করে বিক্রি করবেন?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা শ।
হ্যাঁ,
চিচিঙ্গা কত করে বিক্রি করলেন?
বারোশো বারোশো।
বারোশো। চিচিঙ্গা বিক্রি হলো বারোশো টাকা মন। এই পাশে দেখতে পাচ্ছেন বরবটি বিক্রি হচ্ছে, খুবই ভালো মানের বরবটি নিয়ে আসছেন। কত করে বিক্রি করলেন ভাই?
চোদ্দশো।
চোদ্দশো টাকা মন। বরবটি বিক্রি হলো চোদ্দশো টাকা মন। এই পাশে দেখতে পাচ্ছেন কচু লতি এবং কচু নিয়ে আসছেন। লতি কত করে চাইতেছেন ভাই? তিনশো টাকা পাল্লা, ষাট টাকা কেজি। আর কচু
আমার কাছে আশি টাকা দাম করবেন।
পনেরো টাকা বিশ টাকা কচু বিক্রি করতেছেন। কি বললেন?
বললাম কামাল খান বাজার তো যাবে নে, তো তাহলে আশি টাকা করে দেন বাকি।
আশি টাকা বললে হবে? তো কচুর দাম কম আছে না? লতি চাইতে কচুর দাম কম আছে। দর্শক, এই পাশে বসেছে আমের বাজার, সাতপাকিয়া ফেরিঘাট বাজারে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কাঁচা আম এসেছে। কত করে বিক্রি করতেছেন এগুলা?
পঁচিশ তিরিশ।
পঁচিশ থেকে তিরিশ, পঁচিশ থেকে ত্রিশ টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে। আর যে এই পাশেও রয়েছে আম, বিভিন্ন জাতের আম কিন্তু রয়েছে। কত করে বিক্রি করতেছেন?
দশ টিয়া বারো টিয়া।
কি কন, এত কম আছে আমের দাম? আম বুঝে দাম না? এই যে এই পাশে ভালো কোয়ালিটির আম রয়েছে, এগুলো পাকবে? বাড়তি হয়েছে ভাই, পাকবে কি? পাকবে বললাম, পাকবে কি এইগুলা?
না না না, বাক না না, কাঁচা কাঁচা, এটা আচারের জন্য।
কাঁচায় না? আচারের জন্য। তো জাত বেঁধে বিক্রি হচ্ছে বিভিন্ন দামে।
হ্যাঁ।
দশ টাকা কেজি কি আছে আসলে?